হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকে সকালবেলা আমি বেরিয়ে পড়েছি আরও একটা নতুন একটা জায়গায়, আর এটা হচ্ছে মেন রোড 35। যাই হোক, আজকে সকালটা বেশি একদম খুব মনোরম, যার জন্য আমি আজকে বেরিয়ে পড়েছি একটু গাড়ি নিয়ে একটু লং ড্রাইভে। আর ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর তার জন্য আপনাদের অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করে রাখতে হবে এবং শেয়ার করতে হবে আপনাদের বন্ধুদের সাথে। বাহ, আজকে পরিবেশটাও বেশ সুন্দর। আজকে মোটামুটি তাপমাত্রা আছে 34 থেকে 35। আর ওয়েদারটা দেখুন খুবই সুন্দর, একদম ঝলমলে আকাশ, ঝলমলে পরিষ্কার পরিচ্ছন্ন এক পরিবেশ। যাই হোক, আমি চলে এসেছি 35 রাস্তার মেন রোডের দিয়ে। আর মোটামুটি আজকে ওয়েদারটা বেশি সুন্দর লাগছে, একদম তেমন একটা গরমও না, একদম নাতিশীতোষ্ণ অঞ্চলের মতনই লাগছে। যাই হোক, ভিডিওটা শুরু করছি এখান থেকে, আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা বলা যেতে পারে মোটো ব্লগই বলা যেতে পারে। যাই হোক, এই ভিডিওটা আমি করেছি এবং আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আমার গাড়ির স্পিডটা তেমন আমি বেশি চালাচ্ছি না, মোটামুটি 40 আন্ডারেই রয়েছে পার কিলোমিটার পার আওয়ার। আর দেখুন রাস্তার দুধারে গাছ এত সুন্দর লাগানো, মানে এত সুন্দর যে পুরো ছায়া প্রদান করছে। গরমে তেমন একটা মানে যারা মানে আরোহী তাদের কোনো অসুবিধা হবে না যারা এখানে চলাচল করছে। আর দেখুন খুব সুন্দর বড় বড় গাছ, তো অনেকটা গাছই এখানে কেটে ফেলেছে, এখন এই কটা গাছই রয়েছে। আর দারুণ লাগছে, অসাধারণ একটা পরিবেশ যা সত্যি খুবই মনোরম।
মোটামুটি এই দুদিন যা গরম গেল, সেই গরম তো এখনও আছে, বাট তার দুদিন আগে একটু বর্ষা হয়েছিল, কিন্তু এখন বর্ষার কোনো নামগন্ধই নেই। এমনি একটা ভ্যাপসা গরম তো রয়েছে, যা সত্যি খুবই একটা বেদনাদায়ক। আর সত্যি খুব কী বলবো, এটা সবার ক্ষেত্রেই। আর মোটামুটি আমি শুনেছি উত্তরপ্রদেশ থেকে শুরু করে অন্যান্য উত্তরবঙ্গ মানে উত্তর ভারতবর্ষের এইসব জায়গাগুলো মোটামুটি সেখানে নাকি 52+ তাপমাত্রা চলছে। ভাবা যায় যে এই 52 ডিগ্রি তাপমাত্রা ওরা কী করে আসে। আমরা এইখানটা মোটামুটি 40 হলেই আমরা মোটামুটি টিকতে পারি না, মানে 35-এর উপর গেলে, 33 40-এর মানে মধ্যে গেলেই। যাই হোক, আর কী বলবো, ঈশ্বরের কাছে কামনা করবো যাতে খুব তাড়াতাড়ি যাতে বর্ষাটা দিয়ে দেয়, কারণ সবারই পরিস্থিতি খুবই খারাপ। আর এখানটা মোটামুটি আমরা 35 রাস্তা, আর এখন আগে যখন রাস্তাটা যখন গেছিলাম তখন রাস্তা তেমন একটা ভালো ছিল না, এখন রাস্তাটা অনেকটাই উন্নত করেছে সরকারের তরফ থেকে। আর গাছপালা সত্যি মানে হয়েছে বলে ছায়াটাও বেশ পাওয়া যায়, যার জন্য কোনো একটা অসুবিধা হয় না।
আমি কিন্তু বেরিয়ে পড়েছি একদম মেন রোডে আজকে সকাল সকাল একদম। দেখতেই পাচ্ছেন আমি এখন ফুলপুকুর পার হচ্ছি। মোটামুটি টেম্পারেচার এখন অনেক। জাস্ট আমি এখন বাঁদিকের রাস্তায়
যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু ঢুকে পড়েছি গ্রামের এক রাস্তায়, আর এখানটায় এসে দেখছি বা রাস্তার যে অবস্থা, তাতে তো গাড়ির পুরো নাটবল্টু পর্যন্ত খুলে যাবে। যে পেটের ভাত তো হজম হয়ে যাচ্ছে। বা এখানটা দেখছি যে একজন চাষি ভাই এখানটা আখ নিয়ে যাচ্ছে।
আমি গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি, একদম দারুণ অসাধারণ।
যাই হোক, এখন হচ্ছে আখেরই সিজন, আর মোটামুটি এখন যা গরম পড়েছে তাতে আপনারা সবাই আখের রস খাবেন, লিকুইড জাতীয়, যাতে ঠান্ডাটা মানে ঠান্ডা লাগে আর গরম যাতে কম লাগে।
আর এটা হচ্ছে গাইঘাটেরই অন্তর্ভুক্ত। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে
আর কী বল, গ্লুকন-ডি জল থেকে শুরু আখের রস, তারপর তরমুজ, বাঙি, এইসবই খেতে হয় গরমের সময়। যাই হোক, আমি চলেছি গ্রামের পথে। আর মোটামুটি এখানটা দেখছি তো মানে রাজনৈতিক ফ্ল্যাগও রয়েছে। যাই হোক, এই নিয়ে কিছু কথা বলবো না, কিন্তু আমি চলে এসেছি গ্রামের অন্য এক পথে।
ভাই, দারুণ দারুণ।
আর আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমার পেজটা অবশ্যই ফলো করবেন, আমার প্রোফাইলটা, এবং আমার একটা ফেসবুক তো পেজ তো আছে, তার সাথে সাথে আমার ইউটিউব চ্যানেলও আছে, সেইখানটায় গিয়েও আপনারা জয়েন হতে পারেন সাবস্ক্রাইব করে। আর আমি এদিকে বাঁদিকে টার্নিং নেব। দারুণ অসাধারণ একটা প্রাকৃতিক দৃশ্য, বাহ! আমি তো বাঁশবাগান অনেকদিন পরই দেখছি, দারুণ। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার অবশ্যই করবেন, এবং আমার এই প্রোফাইলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছায়।